সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সন্ধ্যার আয়োজন bbc probaho। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। বিশ্বের সাথে একই দিনে রোজা ও ঈদ পালনের পথ খুঁজতে বললেন তারেক রহমান। গাজায় মানবিক সাহায্যের প্রবেশ বন্ধ করে দিয়েছে ইসরায়েল। নির্বাচন দেরিতে করতে কিছু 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 কূটকৌশল প্রণয়ন হচ্ছে, বলছেন বিএনপি নেতা সালাহউদ্দিন আহমেদ। ১১৬ বার বাড়ল সাগর-রুনি হত্যা মামলার তদন্ত প্রতিবেদনের সময়। কর্মবিরতিতে ২৫ ক্যাডারের কর্মকর্তারা। ৩০শে জুনের মধ্যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে, বলছেন নির্বাচন কমিশনার আবুল ফজল। শপথ নিয়েছেন পিএসসির ৭ সদস্য। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায়ের বিরুদ্ধে করা রিভিউ আবেদনের শুনানি ৮ই মে। গাজায় যুদ্ধবিরতি বাড়াতে সম্মত ইসরায়েল। খালেদা জিয়াকে ৭ বছরের দণ্ড থেকে খালাসের বিরুদ্ধে করা আপিলের শুনানি আগামীকাল। বাংলাদেশে এখন ভোটার সংখ্যা ১২ কোটি ৩৭ লাখ। মধ্যপন্থার দল হতে চায় এনসিপি, দাবি ও বাস্তবতার মিল কতটা? সারা বিশ্বের সাথে একই দিনে বাংলাদেশেও রমজানের রোজা ও ঈদ পালনের পথ খুঁজতে বাংলাদেশের উলামা মাশায়েখদেরকে অনুরোধ জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। রোববার ঢাকায় উলামা মাশায়েখ ও এতিমদের সম্মানে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি আয়োজিত ইফতার মাহফিলে ভার্চুয়ালি যুক্ত হয়ে তিনি এই কথা বলেন। এ সময় উলামা মাশায়েখদের উদ্দেশ্যে তারেক রহমান বলেন, মুসলমান হিসাবে একটি প্রশ্ন বারবার ঘুরপাক খেয়েছে। আমি দেখেছি খ্রিস্টান সম্প্রদায় সারা বিশ্বে তাদের বড়দিন একই দিন পালন করে। আমি এখানে উপস্থিত উলামা মাশায়েখগণকে অনুরোধ করব, সারা দেশে অনেক জ্ঞানী উলামা মাশায়েখ আছেন, আমরা চিন্তা করে দেখতে পারি কিনা, আলোচনা করে দেখতে পারি কিনা, বাংলাদেশের মানুষ সারা বিশ্বের মানুষের সাথে একই দিনে একই সাথে আমরা রোজা এবং ঈদ পালন করতে পারি কিনা, বলেন মিস্টার তারেক রহমান। তিনি বলেন, বিজ্ঞানের যুগে এটি করা সম্ভব কিনা, উপায় আছে কিনা, এই বিষয়টি আপনাদের আমি চিন্তা করার অনুরোধ করব।
গাজায় সকল মানবিক সহায়তা প্রবেশ বন্ধ করে ইসরায়েল বলছে যে হামাসকে অবশ্যই যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত যুদ্ধবিরতি সম্প্রসারণ পরিকল্পনায় রাজি হতে হবে। যুদ্ধবিরতির প্রথম ধাপ শেষ হয়েছে শনিবার। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর দপ্তর জানিয়েছে, হামাস এখন পর্যন্ত ডোনাল্ড ট্রাম্পের দূত স্টিভ উইটকফের প্রস্তাবিত সাময়িক যুদ্ধবিরতির প্রস্তাব প্রত্যাখ্যান করেছে। হামাসের একজন গাজায় মানবিক সহায়তা প্রবেশ বন্ধ করার ঘটনাটিকে সস্তা ব্ল্যাকমেইল এবং যুদ্ধবিরতি চুক্তিকে অভ্যুত্থান বলে আখ্যা দিয়েছেন। একই সাথে তিনি এই ঘটনায় মধ্যস্থতাকারীদের সহায়তাও চেয়েছেন। হামাস এই চুক্তির দ্বিতীয় ধাপ বাস্তবায়নের পক্ষে, যা মূল চুক্তি অনুযায়ী হওয়ারই কথা ছিল। এতে বন্দীদের মুক্তি ও গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহারের শর্ত অন্তর্ভুক্ত ছিল। এর আগে হামাস বলেছিল, যুক্তরাষ্ট্র, কাতার ও মিশরের মধ্যস্থতাকারীদের নিশ্চয়তা ছাড়া তারা যুদ্ধবিরতির প্রথম ধাপের কোনো সম্প্রসারণে রাজি হবে না। এদিকে নেতানিয়াহুর দপ্তর এক বিবৃতিতে বলেছে, প্রথম ধাপের বন্দি বিনিময় চুক্তি শেষ হয়েছে এবং হামাস উইটকফের প্রস্তাব প্রত্যাখ্যান করায় প্রধানমন্ত্রী নেতানিয়াহু সিদ্ধান্ত নিয়েছেন যে আজ রোববার সকাল থেকে গাজায় সব ধরনের পণ্য ও সরবরাহ প্রবেশ বন্ধ থাকবে। আগামী জাতীয় নির্বাচন দেরিতে করতে কিছু কিছু কূটকৌশল প্রণয়ন হচ্ছে বলে মনে করেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, দিন যত যাচ্ছে আমাদের মনে হচ্ছে যেন গণতন্ত্র উত্তরণের এই যাত্রাপথ এটাকে যেন আরো বেশি দীর্ঘায়িত করা যায়, সেই জন্য কিছু কূটকৌশল প্রণয়ন করা হচ্ছে। রোববার জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভায় এসব কথা বলেন তিনি। আগামী নির্বাচন নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের তৎপরতা প্রসঙ্গে মিস্টার আহমেদ বলেন, যদিও ইনিয়ে বিনিয়ে তাদের পক্ষ থেকে আশ্বস্ত হয়েছি যে তারা ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচনের জন্য তাদের সমস্ত কর্মকাণ্ড সাজাচ্ছেন, কিন্তু সেই কর্মকাণ্ডগুলো প্রকাশিত নয়। সেই উদ্যোগগুলো জনসম্মুখে প্রকাশিত ও দৃশ্যমান হতে হবে যে আমরা আসলেই নির্বাচনের দিকে যাচ্ছি কিনা, যোগ করেন তিনি। বিএনপির এই নেতা বলেন, কারণ নির্বাচন যত দীর্ঘায়িত হবে, গণতন্ত্রে উন্নয়নের যাত্রাপথটা তত দীর্ঘায়িত হবে এবং অস্থিরতা বাড়বে। এতে বিভিন্ন রকম অস্থির অবস্থা সৃষ্টির সুযোগ নেবে স্বৈরাচার ও তার দোসররা। সেই সময়টা যাতে দীর্ঘায়িত না হয় সেটি হচ্ছে আমাদের প্রস্তাব, বলেন তিনি। সংস্কার প্রসঙ্গে মিস্টার আহমেদ বলেন, যে সমস্ত প্রস্তাবগুলো নির্বাচনের জন্য আমাদের আগে বাস্তবায়ন করা দরকার সেটার উপর একটা জাতীয় ঐক্যমত সৃষ্টি এবং সেটা আমরা আগে বাস্তবায়ন করব। সরকার একই সাথে যেন নির্বাচনের প্রস্তুতি ও রোডম্যাপ প্রদান করে। সাংবাদিক দম্পতি সাগর সারোয়ার ও মেহরুন রুনি হত্যা মামলার তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার সময় ১১৬তম বারের মতো বাড়িয়েছে আদালত।
রাষ্ট্রীয় বার্তা সংস্থা বাসসের খবরে বলা হয়েছে, ওই হত্যাকাণ্ডের ঘটনার তদন্ত প্রতিবেদন দাখিল করার কথা ছিল রোববার, কিন্তু তদন্ত সংস্থা প্রতিবেদন জমা না দেওয়ায় আদালত ১১৬তম বারের মতো সময় বাড়িয়েছে। পরবর্তী আদেশের জন্য ৬ এপ্রিল সময় নির্ধারণ করেছে আদালত। ২০১২ সালের ১১ ফেব্রুয়ারি ঢাকার পশ্চিম রাজাবাজারের ভাড়া করা বাসায় খুন হন সাংবাদিক দম্পতি মাছরাঙ্গা টেলিভিশনের বার্তা সম্পাদক সাগর সারোয়ার এবং এটিএন বাংলার জ্যেষ্ঠ প্রতিবেদক মেহরুন রুনি। গত ৩০শে সেপ্টেম্বর সাংবাদিক দম্পতি সাগর সারোয়ার এবং মেহরুন রুনি হত্যা মামলার তদন্তের দায়িত্ব র্যাব থেকে সরিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে গঠিত একটি উচ্চ ক্ষমতা সম্পন্ন টাস্ক ফোর্সের মাধ্যমে তদন্তের নির্দেশ দিয়েছে হাইকোর্ট। তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার জন্য ৬ মাস সময় বেঁধে দেওয়া হয়। সেই সময় শুনানিতে হাইকোর্ট বলেন, আশা করি এবার ন্যায় বিচার নিশ্চিত হবে এবং তদন্তের জন্য দেওয়া এবারের ৬ মাস সময় মানে ৬ মাস। বিভিন্ন ক্যাডারের কর্মকর্তাদের বৈষম্যমূলকভাবে সাময়িক বরখাস্তের প্রতিবাদে আজ রোববার সারা দেশে কর্মবিরতি পালন করছে ২৫টি ক্যাডারের সম্মিলিত আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদ। এই কর্মসূচির অংশ হিসাবে আজ রবিবার সরকারি বিভিন্ন দপ্তরের সামনে কর্মকর্তারা কালো ব্যাজ পরে অবস্থান নেন। বেলা ১১টার দিকে শিক্ষা অধিদপ্তরের প্রাঙ্গণে শিক্ষা ক্যাডারের কর্মকর্তারা অবস্থান নেন। এতে শিক্ষা ক্যাডারের শীর্ষ পদের কর্মকর্তা মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক অধ্যাপক মোহাম্মদ আজাদ খান অংশ নেন। আজাদ খান এ সময় উপস্থিত সাংবাদিকদের বলেন, ২৫ ক্যাডারের কিছু বিষয় নিয়ে সম্মিলিতভাবে এখানে দাঁড়িয়েছেন, পূর্ণ দিবস কর্মবিরতি পালিত হচ্ছে। শিক্ষা ক্যাডার অন্যান্য ক্যাডারের সঙ্গে এই কর্মসূচিতে সংহতি প্রকাশ করেছেন। মাউশির মহাপরিচালক অধ্যাপক মোহাম্মদ আজম খান বলেন, আমাদের বেশ কিছু বৈষম্যের শিকার আমরা। আন্তঃক্যাডার বৈষম্য যেটা অন্যতম বিষয়। ক্যাডার সদস্যরা অনেকেই মামলা বা হয়রানির শিকার। এগুলোর সুষ্ঠু সুন্দর সমাধান যাতে আসে সেজন্য আজকে কর্মবিরতিতে আসছি। ২৫টি ক্যাডারের কর্মকর্তাদের সংগঠন সম্মিলিত আন্তঃক্যাডার বৈষম্য নিরসন পরিষদের পক্ষ থেকে বলা হয়েছে, ফেসবুকে লেখালেখির মতো তাদের ২৫টি ক্যাডারের ১৩ কর্মকর্তাকে সাময়িক বরখাস্ত করা হয়। এ ধরনের কাজ প্রশাসন ক্যাডারে হলেও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। আবারও একটা সম্পূরক ভোটার তালিকা হবে, সেটার সাথে সমন্বয় করে আগামী ৩০শে জুনের মধ্যে আবারও চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে বলে জানিয়েছেন নির্বাচন কমিশনার আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। আজ ভোটার দিবস উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে এই কথা বলেন তিনি। মিস্টার সানাউল্লাহ বলেন, আজকে ২০২৪-এর উপাত্তের আলোকে আইনি বাধ্যবাধকতার কারণে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হয়েছে, কিন্তু বাড়ি বাড়ি গিয়ে যেসব উপাত্ত পাওয়া গেছে সেগুলো আবার যুক্ত হবে, মৃত ভোটাররা বাদ পড়বে।
আবারও একটা সাপ্লিমেন্টারি ভোটার তালিকা হবে, সেটার সাথে সমন্বয় করে ৩০শে জুনের মধ্যে আবারও চূড়ান্ত ভোটার তালিকা আপনারা দেখতে পাবেন বলেন মিস্টার সানাউল্লাহ। সবাইকে মিলেমিশে ভোট দেবার আহ্বান জানিয়ে আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেন, সবাই মিলেমিশে ভোট দেব, এটি স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে একটি উৎসব। আমরা রক্ত দেখতে চাই না, হানাহানি দেখতে চাই না, চুরি বাটপাড়ি দেখতে চাই না, ছিনতাই, ব্যালট পেপার সরিয়ে নেওয়া ইত্যাদি দেখতে চাই না, রাতের বেলায় সিলমারা দেখতে চাই না, কোনো কর্তৃপক্ষের প্রভাব দেখতে চাই না। ভোটার তালিকা স্বচ্ছ এবং সবার কাছে গ্রহণযোগ্য হবে বলে আশা প্রকাশ করেন তিনি। শপথ নিয়েছেন নতুন নিয়োগ পাওয়া বাংলাদেশ সরকারি কর্ম কমিশন পিএসসির ৭ সদস্য। আজ রোববার সকালে সুপ্রিম কোর্টের জাজেস লাউঞ্জে তাদের শপথ বাক্য পাঠ করান প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ। এর আগে গত ১৮ ফেব্রুয়ারি সংবিধানের ১৩৮-১ অনুচ্ছেদে দেওয়া ক্ষমতা বলে রাষ্ট্রপতি তাদের পিএসসিতে নিয়োগ দেন। নতুন নিয়োগপ্রাপ্তরা হলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মোহাম্মদ শরীফ হোসেন ও অধ্যাপিকা আফরিনা ওসমান, বিসিএস স্বাস্থ্য ক্যাডারের কর্মকর্তা অধ্যাপক ডাক্তার ATM Fariduddin. এছাড়া ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ আনোয়ারুল ইসলাম, অবসরপ্রাপ্ত অতিরিক্ত পুলিশ মহাপরিদর্শক মোহাম্মদ মনির হোসেন, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক শাহনাজ সরকার এবং পররাষ্ট্র ক্যাডারের অবসরপ্রাপ্ত কর্মকর্তা সাব্বির আহমেদ চৌধুরী। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে বাংলাদেশের সর্বোচ্চ আদালতের দেওয়া রায়ের বিরুদ্ধে করা রিভিউ বা পুনর্বিবেচনার আবেদনের শুনানি আগামী ৮ই মে। রাষ্ট্রপক্ষের আবেদনের প্রেক্ষিতে আপিল বিভাগ এই সময় নির্ধারণ করেছে। ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের শাসনের সময় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয় ২০১১ সালে। তৎকালীন প্রধান বিচারপতি ABM Khairul Haque সহ ৭ বিচারপতির আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চ তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সম্পর্কিত সংবিধানের ত্রয়োদশ সংশোধনী বাতিল ঘোষণা করে রায় দেয় ২০১১ সালের ১০ই মে। পরের বছর সেপ্টেম্বরে পূর্ণাঙ্গ রায় প্রকাশিত হয়। সেই রায়ের ভিত্তিতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করেছিল তৎকালীন awami league সরকার। আপিল বিভাগের ওই রায় পুনর্বিবেচনা চেয়ে গত বছরের অগাস্টে আবেদন করা হয়। এখন সেই আবেদনের শুনানি ৮ই মে। মুসলমানদের রমজান মাস এবং ইহুদিদের পাস ওভার পিরিয়ড বা পেসাককে সামনে রেখে গাজায় চলমান যুদ্ধবিরতি সাময়িকভাবে আরও ৬ সপ্তাহের জন্য বাড়ানোর প্রস্তাব অনুমোদন করেছে ইসরায়েলের সরকার। ইহুদি ধর্ম অনুসারে মিশরীয়দের দাসত্ব থেকে ইহুদিদের মুক্তি উদযাপনের সময়কে কেন্দ্র করে যে উৎসব পালন করা হয় তাকে পাস ওভার বা পেসাখ বলা হয়। হিব্রু ভাষায় পেসাখ ইহুদি ক্যালেন্ডারের প্রথম মাস নিসানের ১৫তম দিনে শুরু হয়।
শনিবার মধ্যরাতে চলমান যুদ্ধবিরতির মেয়াদ শেষ হওয়ার কিছুক্ষণ পরেই প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় থেকে এই সংক্রান্ত ঘোষণা দেওয়া হয়। নেতানিয়াহুর কার্যালয় জানিয়েছে, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দূত স্টিভ উইটকফের যুদ্ধবিরতি প্রস্তাব অনুযায়ী গাজায় হামাসের কাছে এখনও জিম্মি থাকা জীবিত ও মৃত ইসরায়েলি নাগরিকদের অর্ধেককে প্রথম দিনে মুক্তি দেওয়া হবে। স্থায়ী যুদ্ধবিরতিতে পৌঁছানো গেলে বাকি বন্দীদের মুক্তি দেওয়া হবে। ইসরায়েলের সর্বশেষ এই পদক্ষেপ নিয়ে হামাস এখনও প্রকাশ্যে কোনো মন্তব্য করেনি। জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলায় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে 7 বছরের কারাদণ্ড থেকে খালাসের বিরুদ্ধে করা লিভ টু আপিলের শুনানি আগামী সোমবার। আজ রোববার দুদকের করা এক আবেদনের প্রেক্ষিতে বিচারপতি মোহাম্মদ আশফাকুল ইসলাম সহ 3 বিচারপতির আপিল বেঞ্চ এই আদেশ দেন। এই মামলায় রাষ্ট্রপক্ষ ও দুর্নীতি দমন কমিশন উভয় পক্ষেরই করা লিভ টু আপিলের শুনানি একই সঙ্গে হবে বলে নির্দেশ দিয়েছে আপিল বিভাগ। গত বছরের 27শে নভেম্বর 7 বছরের কারাদণ্ড থেকে খালেদা জিয়াকে খালাস দেয় হাইকোর্ট। গত 23শে ফেব্রুয়ারি এই রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষ ও দুদক আপিল বিভাগে আবেদন করে। 2011 সালের অগাস্টে খালেদা জিয়ার বিরুদ্ধে এই মামলাটি করে দুদক। এই মামলায় অভিযোগ করা হয়েছে, প্রধানমন্ত্রী থাকার সময় তিনি তার ক্ষমতা অপব্যবহার করে এই ট্রাস্টের জন্য অর্থ সংগ্রহ করেছেন। ট্রাস্টের নামে অবৈধভাবে 3 কোটি 15 লাখ টাকা লেনদেন করা হয়েছে বলে মামলার অভিযোগে উল্লেখ করা হয়েছে। 2018 সালের 29শে অক্টোবর খালেদা জিয়াকে 7 বছরের কারাদণ্ড এবং 10 লাখ টাকা জরিমানা করে রায় ঘোষণা করে বিশেষ জজ আদালত। বাংলাদেশে ভোটার তালিকা হালনাগাদ করার কাজ প্রায় শেষ পর্যায়ে এসেছে বলে নির্বাচন কমিশন জানিয়েছে। দেশটিতে এখন ভোটারের সংখ্যা 12,37,32,274 জন। গত বছরের তুলনায় ভোটার বৃদ্ধি পেয়েছে 1.54%। ভোটার দিবস পালন উপলক্ষে আয়োজিত এক অনুষ্ঠানে এই তথ্য জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. সপ্তমবারের মতো দেশে আজ ভোটার দিবস পালিত হচ্ছে। তিনি জানান, দেশে আজকের দিন পর্যন্ত মোট ভোটার 12,37,32,274 জন। পুরুষ 6,33,61,615 জন, মহিলা 6,03,69,665 জন, হিজড়া 994 জন। গত বছর 2রা মার্চে মোট ভোটার সংখ্যা ছিল 12,18,50,160 জন। সেই তুলনায় এবছর 1.54% ভোটার বেড়েছে। প্রধান নির্বাচন কমিশনার নাসির উদ্দিন বলেন, দেশে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন করার জন্য নির্বাচন কমিশন প্রতিশ্রুতি দিয়েছে। সেখানে সবার সহযোগিতা প্রয়োজন। বাড়ি বাড়ি গিয়ে এখনো ভোটার তালিকা হালনাগাদ করা হচ্ছে বলেও জানান প্রধান নির্বাচন কমিশনার।
বাংলাদেশে সদ্য আত্মপ্রকাশ করা রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি নিজেদের মধ্যপন্থার দল হিসেবে দাবি করছে। কিন্তু দলটিতে ভিন্ন ভিন্ন মতাদর্শ থেকে আসা নেতাদের একই চরিত্র ধারণ করে মধ্যপন্থার একটা লক্ষ্য নিয়ে এগোনোটাই বড় চ্যালেঞ্জ বলে মনে করছেন বিশ্লেষকরা। শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে বিভিন্ন ঘটনায় এসব নেতাদের কারো কারো ভূমিকা নিয়ে নানা রকম প্রশ্ন থাকায় তাদের সমন্বয়ে গঠিত দলটি শেষ পর্যন্ত কতটা মধ্যপন্থার নীতি ধারণ করতে পারবে তা নিয়েও নানা আলোচনা তৈরি হয়েছে। দলটি গঠনের পরেও এর দুজন প্রভাবশালী সংগঠক নিজেদের ধর্মীয় পরিচয়কে গুরুত্ব দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে পোস্ট দিয়েছেন তাও মধ্যপন্থা কিংবা অন্তর্ভুক্তিমূলক রাজনীতির সঙ্গে যায় না বলে অনেকে মনে করেন। আবার দলের মূল নেতৃত্বে ক্ষুদ্র নৃগোষ্ঠী ও ধর্মীয় সংখ্যালঘুদের উপস্থিতি একেবারেই কম। এখন আবার নতুন বিতর্ক উঠেছে এলজিবিটিকিউ নিয়েও। বাংলাদেশের রাজনীতিতে বিএনপি সহ অনেকগুলো রাজনৈতিক দল একই ধারায় রাজনীতির কথা বলে থাকে। সেখানে নতুন এই দলটি মধ্যপন্থা রাজনীতিতে কতটা অবস্থান তৈরি করতে পারে তা নিয়েও কৌতূহল রয়েছে। দলটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব বিবিসি বাংলাকে বলেছেন, মধ্যপন্থা বলতে তারা বিভাজিত রাজনীতির অবসানের কথা বুঝিয়েছেন, যেখানে কেউ কাউকে খারিজ করে দেবে না। তবে জনগোষ্ঠীর ধর্মীয় ও সামাজিক মূল্যবোধের সাথে সাংঘর্ষিক বিষয়গুলো এই মুহূর্তে আমরা দলীয় ক্ষেত্রে বিবেচনা করছি না, বলছেন তিনি। বিশ্লেষকরা বলছেন, মধ্যপন্থার কথা বলে মূলত রাজনৈতিক ক্ষেত্রে স্পেস বা জায়গা তৈরির চেষ্টা করছে এনসিপি। তবে শেষ পর্যন্ত দলটিতে মধ্যপন্থার চর্চা কতটা থাকে সেটি দলটির দর্শন, কর্মসূচি এবং ইস্যুভিত্তিক বক্তব্য থেকে পরিষ্কার হবে বলে মনে করেন তারা। শুক্রবার দলটির আত্মপ্রকাশ অনুষ্ঠানের ঘোষণাপত্রে বলা হয়েছে, সকল ধরনের গণতান্ত্রিক ও মৌলিক অধিকারের শক্তিশালী সুরক্ষাই হবে আমাদের রাজনীতির মূল মন্ত্র। আমরা রাষ্ট্রে বিদ্যমান জাতিগত, সামাজিক, লিঙ্গীয়, ধর্মীয় আর সাংস্কৃতিক মূল্যবোধ ও বৈচিত্র্য রক্ষার মাধ্যমে একটি বন্ধুত্বপূর্ণ ও সমৃদ্ধ সমাজ বিনির্মাণ করতে চাই। এর আগে নতুন দলের আত্মপ্রকাশ অনুষ্ঠানে দেশের মানুষকে অংশগ্রহণের আহ্বান জানিয়ে সদস্য সচিব আক্তার হোসেন যে ভিডিও বার্তা দিয়েছিলেন, সেখানেও মধ্যপন্থার কথা উল্লেখ করা হয়েছিল। তিনি বলেছিলেন, আমরা রাজনীতিতে বাংলাদেশের স্বার্থের কথা বলেছি, ডান বামের ও মধ্যপন্থার কথা বলেছি, মানুষের অধিকার ও মর্যাদার কথা বলেছি। আমরা আশাবাদী আত্মপ্রকাশ অনুষ্ঠানে সকল ধর্ম, বর্ণ, লিঙ্গের মানুষ অংশগ্রহণ করবেন। এছাড়া সম্প্রতি বিবিসি বাংলার সাথে আলাপকালে দলটির একজন সংগঠক সার্জিস আলম বলেছিলেন, আমাদের এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ টার্ম হচ্ছে এখানে থাকবে মধ্যপন্থার রাজনীতি, এখানে থাকবে বাংলাদেশ পন্থা। তাহলে প্রশ্ন উঠছে কেন?
রাজনৈতিক বিশ্লেষক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মোহাম্মদ মুজিবুর রহমান বলছেন, তার ধারণা দেশের মানুষ যেহেতু চরমপন্থা বা কোনো একদিকে পুরোপুরি হেলে পড়া পছন্দ করে না বলেই মানুষদের মধ্যে জায়গা করার জন্য এখন মধ্যপন্থার কথা বলছে দলটি। কিন্তু বাস্তবতা হলো দলটির সংগঠকদের গত বছর অগাস্ট থেকে মানুষ দেখছে। এর মধ্যে তাদের অনেকে এমন অনেক ঘটনায় সম্পৃক্ত হয়েছেন যেগুলো মধ্যপন্থার চেতনার সাথে যায় না। তাদের ঘোষিত কোনো কর্মসূচিও নেই। মনে হচ্ছে অপ্রস্তুত অবস্থায় মাঠে নেমেছেন তারা, বিবিসি বাংলাকে বলছিলেন তিনি। আরেকজন বিশ্লেষক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক রাশেদা রৌনক খান বলছেন, দলটিতে বিভিন্ন মতাদর্শের সংগঠন থেকে আসা লোকজন রয়েছে এবং মধ্যপন্থার নীতিতে যেতে হলে তাদের সবাইকে সেই একই আদর্শের চর্চা করতে হবে। সামনে বিভিন্ন ধরনের ইস্যু যখন আসবে তখন কারা ছিটকে যাবে আর কারা টিকে থাকবে সেটার উপর নির্ভর করবে যে আসলে দলটির বৈশিষ্ট্য কেমন হবে। প্রথম কমিটিতেই একজনকে নিয়ে প্রশ্ন ওঠার পর দলের দুজন গুরুত্বপূর্ণ সংগঠক নিজেদের ধর্মীয় পরিচয়টাই কিন্তু সামনে নিয়ে এসেছেন, বিবিসি বাংলাকে বলছিলেন তিনি। প্রসঙ্গত, জাতীয় নাগরিক কমিটির প্রথম কমিটি ঘোষণার পর কমিটিরই একজন নেতার লিঙ্গীয় বৈশিষ্ট্য নিয়ে প্রশ্ন তোলা হয়েছিল দলটির ভেতর থেকেই। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা ধরনের বিতর্কের পর দলের দুই প্রভাবশালী নেতা হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম ফেসবুকে পোস্ট দিয়ে জানিয়েছেন যে রাজনীতির আগে তাদের পরিচয় তারা মুসলিম। রাশেদা রৌনক খান বলছেন, মধ্যপন্থার কথা বলা সহজ, কিন্তু এই নীতিতে অবিচল থাকাটা চ্যালেঞ্জের। শুরুতে দেখা যাচ্ছে যেই অবস্থানে অটল থাকার কথা সেখান থেকে সরে আসতে তারা বাধ্য হচ্ছেন। আরিফুল ইসলাম আদিব অবশ্য বলছেন, মধ্যপন্থা বলতে তারা বুঝেন যে রাষ্ট্রের সবার প্রতি সমান আচরণ করবে এবং সেই নীতি তাদের থাকবে। ধর্ম, বর্ণ, পেশা কিংবা অন্য কোনো বৈশিষ্ট্যের কারণে কাউকে আলাদা করা বা খারিজ করে দেওয়া হবে না, বলছিলেন তিনি। সরকারি চাকরিতে কোটা সংস্কার নিয়ে গড়ে ওঠা আন্দোলন শেষ পর্যন্ত শেখ হাসিনার সরকার পতনের আন্দোলন হয়েছে। এরপর আন্দোলনকারীদের একাংশ যখন জাতীয় নাগরিক কমিটি গঠন করলো, সেখানেও গণপরিষদ গঠন করে গণভোটের মাধ্যমে নতুন গণতান্ত্রিক সংবিধান তৈরি করার কথা বলা হয়েছিল, যা সদ্য গঠিত জাতীয় নাগরিক পার্টির অন্যতম লক্ষ্য। শুক্রবার নতুন এই দলটির আত্মপ্রকাশ হলেও সেখানে দলীয় দর্শন এবং কর্মসূচির ঘোষণা করা হয়নি। ফলে মধ্যপন্থার কথা এর নেতারা বললেও শেষ পর্যন্ত দলীয় আদর্শ কি হয় তা নিয়ে কৌতূহল রয়েছে অনেকের মধ্যে। সাধারণত এগুলো জানিয়েই মাঠে নামতে হয়, কিন্তু এই দলটির আদর্শিক অবস্থান কোথায় এবং তারা দল ও দেশকে কোথায় নিতে চায় তা পরিষ্কার করতে পারেনি। মতাদর্শ পরিষ্কার না হলে এবং লিখিত দর্শন ও কর্মসূচি না আসা পর্যন্ত বিভিন্ন বক্তব্য আসতেই হবে বলেছেন মোহাম্মদ মুজিবুর রহমান। তার মতে, মুখে মধ্যমপন্থার কথা বললেও সেটায় তারা আর স্থির থাকতে পারবে কিনা তা দেখার জন্য অপেক্ষা করতে হবে। গত কয়েক মাসে বিভিন্ন ঘটনায় তাদের ভূমিকা মানুষ দেখেছে। সেখান থেকে তাদের রাজনীতি কোন কেন্দ্রিক হবে সেটাও কিন্তু মানুষ কিছুটা ধারণা করছে। আমার ধারণা সেজন্যই দলটির আত্মপ্রকাশ অনুষ্ঠানে সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ দেখা যায়নি। রাশেদা রৌনক খান বলছেন, এই দলটির নেতারা একটি অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছেন যেখানে সর্বস্তরের মানুষের অংশগ্রহণ ছিল, কিন্তু রাজনীতির মাঠ ভিন্ন বিষয়। অভ্যুত্থানের জনজোয়ারের রেশ কিন্তু সেদিন দলের অনুষ্ঠানে দেখা যায়নি, অর্থাৎ মানুষ কিন্তু হিসেব নিকেশ করেছে। তাই শেষ পর্যন্ত দলটি মধ্যপন্থাতে অবিচল থাকবে কিনা তা বুঝতে অপেক্ষা করতে হবে। কিভাবে সব মতের সমন্বয় ঘটাবে তারা সেটার উপরও এটি নির্ভর করবে, বিবিসি বাংলাকে বলছিলেন তিনি। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো আরেকবার। বিশ্বের সাথে একই দিনে রোজা ও ঈদ পালনের পথ খুঁজতে বললেন তারেক রহমান। গাজায় মানবিক সাহায্যের প্রবেশ বন্ধ করে দিয়েছে ইসরায়েল। নির্বাচন দেরিতে করতে কিছু কিছু কূটকৌশল প্রণয়ন হচ্ছে বলছেন বিএনপি নেতা সালাহউদ্দিন আহমেদ। ১১৬ বার বাড়ল সাগর-রুনি হত্যা মামলার তদন্ত প্রতিবেদনের সময়। কর্মবিরতিতে ২৫ ক্যাডারের কর্মকর্তারা। ৩০শে জুনের মধ্যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে বলছেন নির্বাচন কমিশনার আবুল ফজল। শপথ নিয়েছেন পিএসসির ৭ সদস্য। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিলের রায়ের বিরুদ্ধে করা রিভিউ আবেদনের শুনানি আগামী ৮ই মে। গাজায় যুদ্ধবিরতি বাড়াতে সম্মত হয়েছে ইসরায়েল। খালেদা জিয়াকে ৭ বছরের দণ্ড থেকে খালাসের বিরুদ্ধে করা আপিলের শুনানি আগামীকাল। বাংলাদেশে এখন ভোটার সংখ্যা ১২ কোটি ৩৭ লাখ। এবং মধ্যপন্থার দল হতে চায় এনসিপি। দাবি ও বাস্তবতার মিল আসলে কতটা? প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সন্ধ্যা 7:30টায় বিবিসি প্রবাহ শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভরাত্রি।